কৃষি থেকে অর্ডার করছি এগারো কেজি গুড়, কারণ দোকানের গুড় দেখে আমার মন ভরে গেছে গা। এই গুড়গুলো যদি আমার ফ্যামিলিকে খাওয়াই তাহলে ট্রাস্ট মি ভাই, আজকে না হোক একদিন না একদিন তারা অসুস্থ হইবই। তখন যত কম টাকা দিয়ে গুড় খাওয়াইছি তার একশো ডাবল টাকা আমার খরচ হইব তাদের পিছনে। এই তো আমাদের সেই কৃষি থেকে আসা অথেন্টিক খেজুর গাছের গুড়, তাও তিন ধরনের, দানাদার, ঝোলা, আর আরেকটা আছে শক্ত, সেটা হচ্ছে পাটি। পাটি নিয়ে আমি নিজের চোখে যায়া দেখে আসি যে ওরা কিভাবে গুড় প্রসেসিং করে। কারণ হচ্ছে যে ভাই আমি কখনো টাকার জন্য মিথ্যা জিনিস বা ভুল জিনিস খাওয়াবো এটা জীবনও না, জীবনও না, দরকার না, আমার এত টাকা দরকার না। আল্লাহ আমার যথেষ্ট পরিমাণ খুশি রাখছে, সুখ রাখছে। টাকার জন্য কখনো এই যে ফুড ব্লগারদের মতো, ইভেন যারা প্রমোশন করে তাদের মতো, যা যে যেটা পিয়ার পাঠাবে, যে যেটা প্রমোশনের জন্য পাঠাবে ওটা প্রমোশন করবো, এমনটা ভাই আমি না। এই দেখো, ওরে সেই জুস তো আম্মু দেখলে তো পুরো খুশি হয়ে যাবে। এগুলো এই দেখেন যে গুড়, এগুলো হচ্ছে ভাই অথেন্টিক। এখানে মনে করেন একশো পার্সেন্ট আমি বলবো যে এগুলো পিওর, কারণ এখানে কোনো ভেজাল নাই। আমার নিজের চোখকে দেখা যে কিভাবে মেক করে ওরা, সব কিছু আমি নিজের চোখে দেখছি। এখানে আমার কাছে কয়েক ধরনের গুড় আছে। এক হচ্ছে যে এই যে নিরাপদের খেজুর গুড়, হ্যাঁ, এটা হচ্ছে যে মনে করেন দানাদার গুড়। আর এটা হচ্ছে যে ঝোলা গুড়, যেটা হচ্ছে যে মনে করেন একদমই জোল জোল থাকে, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এ গুড় আইয়ে ওরে, টোটাল এখানে হচ্ছে যে এগারো পিস। অলসো এখান থেকে কিন্তু গিভওয়ে করা হবে, দুইজনকে দুইটা প্রোডাক্ট গিভওয়ে করা হবে। যে কোনো প্রোডাক্ট নিতে পারবে, সে চাইলে ঝোলা গুড় নিতে পারবে, সে চাইলে মনে করেন দানাদার গুড় নিতে পারবে, সে চাইলে পাটালি গুঁড়ো নিতে পারবে, অ্যাজ your wish. দুইটা প্রোডাক্ট গিভওয়ে করা হবে, তার জন্য কিছু টিপস এন্ড ট্রিক্স ফলো করতে হবে, সেটা আমি লাস্টে বলতেছি। এই দেখেন, এটা হচ্ছে যে সেই আপনার হচ্ছে যে লিকুইড গুড়টা, ঝোলা গুড়, যেটা আমরা ম্যাক্সিমাম টাইম গ্রামে খাই থাকি। আর আরেকটা খুলি, এটা হচ্ছে যে পাটালি। পাটালি গুড় কিন্তু মেকিং প্রসেস খুব হার্ড ভাই, কারণ ওয়েদারের উপর ডিপেন্ড করে দেন এটা মেক করা হয়। এই তো আমাদের সেই পাটালি গুড়। আইয়ে ভাই, বক্সটা দেখছেন কি জোস। এই দেখেন, ওরে ভাই বক্সটা দেখছেন কতটা প্রিমিয়াম। আবার হচ্ছে যে এরকম বক্সে করে আপনারা চাইলে মনে করেন আপনাদের বন্ধু বান্ধব, ইভেন ফ্যামিলি, ভাই ব্রাদার যারা যারা আছে, আত্মীয় স্বজন সবাইকে গিফট করতে পারবেন। আমি খুলি একটা, বিসমিল্লাহ। এই দেখো স্মেলটা দেখি ভাই, সেই তো হুম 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 দেখছো জোস না?
সেই সেই সেই।
ও ভাই, হুম, খোলার সাথে সাথে স্মেল এসেছে না, খোলার সাথে সাথে স্মেল চলে আসছে।
আমি দূর থেকে স্মেল পাইছিলাম এমনিও। হ্যাঁ হ্যাঁ।
এখন আপনাদেরকে দেখাই দানাদার গুড়টা, কারণ অনেকজনের জানা না দানাদার গুড়টা কেমন। গোলা গুড় হচ্ছে যে এখন খুলতে গেলে পুরোটাই জল জল পড়ে যাবে গা, এটা আমি আপনাদের খুলি একটু পর দেখাচ্ছি। এটা হচ্ছে তো মনে হয় দানাদার গুড়, বিসমিল্লাহ। আর ভিডিওটা শেয়ার করে দেন যারা মনে করেন ফ্রিতে গুড় নিতে চান, লাইক আমরা যেটা গিভওয়ে করবো, তারা তাড়াতাড়ি ভিডিওটা শেয়ার করে দেন। লাস্টে বলতেছি ভাই এগুলো, এই এটা হচ্ছে যে দানাদার গুড়, এটা আমরা একটু ওপেনিং করি। বিসমিল্লাহ বিসমিল্লাহ। একটু কি জোস না, আল্লাহ, সেই স্মেলটা দেখ তুই, স্মেলটা নে আমার ক্যামেরাম্যান, হ্যাঁ কেসে জোস না। সত্তর কেজি খেজুর গাছের রস থেকে সাত কেজি জাস্ট পাটালি গুড়, এই এক কেজি গুড় বানাইতে দশ কেজি খেজুর গাছের রস লাগছে। এখন কত হচ্ছে টেস্টের পালা, সেটা হচ্ছে যে এই দেখেন দানাদার গুড়টা, এখন হচ্ছে দানাদার গুড়টা আমি এখন খাবো। বিসমিল্লাহ।
গুড় যে এত মজা হয়, মানে গুড় হইতে হবে গুড়ের মতো, যদি গুড় গুড়ের মতো যদি না হয় তাহলে সেই গুড় খাইয়ে কোনো মজা নাই। ঝোলা গুড়টা আছে, ঝোলা গুড়টা আনবো। এই দেখেন ঝোলা গুড়, বিসমিল্লাহ বের করি। এই দেখেন জোস না, পুরো মনে হয় একদম মধুর মতো।
ইয়া গুড় যেটা চাক গুড়।
দেখ পুরো মধুর না, পিওর, কতটা জোস।
ইয়া।
এখন হচ্ছে এখান থেকে একটু মুড়ি নিয়ে এভাবে মুড়ির এখানে দিয়ে দিব, মিক্স করে খাবো। বিসমিল্লাহ। কি মজা, খাইলে বুঝবি। হ্যাঁ গাইস, আপনারা যদি পাটালি গুড়, দানাদার গুড় এবং জোলা গুড় অর্ডার করতে চান তাহলে এখনই চলে যান Krrishibd-তে, যাদের ফেসবুক পেজ মেনশন করা কমেন্ট বক্স। অলসো গিভওয়ের কথা যেটা বলছি যে দুজনকে গিভওয়ে করবো, তার রুলস এন্ড রেগুলেশন হচ্ছে যে একদম সিম্পল, যেটা অ্যাজ ইউজুয়াল সবসময় আমার থাকে, সেটা হচ্ছে যে সর্বপ্রথম Krrishibd ফেসবুক পেজ থেকে ফলো করে দিতে হবে, যেটা মেনশন করা আছে আমার এই ভিডিওর কমেন্ট বক্সে। অলসো আপনাদের ফোন নাম্বারের লাস্ট চারটা ডিজিট কমেন্ট করে জানিয়ে দিতে হবে এই ভিডিওর নিচে, আর এই ভিডিওটাকে লাইক এবং শেয়ার করে দিতে হবে। আজকের জন্য এই পর্যন্তই। গিভওয়ে যদি আপনার প্রয়োজন পড়ে তাহলে এখনই নিয়ে যাও। বাই।